এই যে খুলে দিছে। আহ, বিহারি বিয়েতে বিরিয়ানি থাকতেই হবে। টিকিয়া ভাজা হচ্ছিল, আরো ভাজা বাকি আছে, ভাজবে।
মাছ টিকিয়ে থাকবে।
ডলার বাবুর্চি,
ডলার পাবো, ডলার।
দেলোয়ার ডলার, এ হচ্ছে রোস্ট, আর এটা কাশ্মীরি জর্দা, টিকা, সালাদ।
ডলার। জি।
আহ,
এটা হচ্ছে আমাদের এখানকার ঐতিহ্যবাহী, হ্যাঁ, বিহারি স্টাইলের আর কি রান্না বান্না, ঠিক আছে?
ঐতিহ্যবাহী বিহার,
ঐতিহ্যবাহী, এটা আপনি এখানে ছাড়া আর কোথাও পাবেন না, মানে এই স্টাইলে।
এই স্টাইলে ঢাকায়ও পাবো না
হ্যাঁ, না না, কোথাও পাবেন না আপনি। এর জন্য এখানকার রোস্ট, এর জন্য আর একটা রোস্ট।
রোস্ট। এই না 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 না, দেখেন বর চলে আসছে। জর্দা, এটা হচ্ছে গিয়ে কাশ্মীরি জর্দা।
ভালো আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন জীবন ভাই? আপনি যে নিচেই থাকবেন আমি তো বুঝতে পারি নাই।
আমি নিচে আছি, ওয়েট করতেছি আপনার। এই যাও মামা।
আপনাদের জন্য ওয়েট করতেছিলাম।
ভালো আছেন না মামা?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মামা তো হচ্ছে গিয়ে মেইনলি আপনার শ্বশুর।
শ্বশুর, হ্যাঁ আমার শ্বশুর, আমি ওর খালাতো ভাই।
না ভাইয়া, কত ভাই?
ভালো আছেন? প্রোগ্রাম শুরু হয়ে গেছে?
প্রোগ্রাম শুরু হচ্ছে, আপনি ভিতরে যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি সৈয়দপুর। সৈয়দপুর হচ্ছে উত্তরবঙ্গের একটা, কি বলবো, এটা উপজেলা না, এটা একটা থানা।
এটা একটা থানা।
সৈয়দপুরে এবং আমাদের ঢাকার মিরপুরে এবং আপনার মোহাম্মদপুরে আর পুরান ঢাকায়, এই সব অঞ্চলগুলোতে বিহার অঞ্চলের মানুষের বসবাস বেশি। মানে যারা, যাদেরকে আমরা বিহারি বলি আসলে, হ্যাঁ, যারা একটু উর্দু ভাষাভাষী যারা, তাদের বসবাস বেশি। তো আমি Dinajpur এ আসছিলাম দিনা অনেক দিন আগে থেকেই আমার এক ভাই, জীবন ভাই, জীবন ভাইয়ের সাথে দেখা হয়েছে, আপনারা অলরেডি দেখলেন। জীবন ভাই আমাকে নক করতেছে, ভাই আমার বিয়ে, বিয়ের দাওয়াত আর কি, হ্যাঁ। তো উনি আমার বলছে যে বিহারি স্টাইলে বিয়ে হবে। তো আমরা বলছি যে ঠিক আছে ইনশাল্লাহ, আমরা যদি সময় সুযোগ করতে পারি তাহলে আমরা যাব। তো খুব ভালো হয়েছে যে আমরা এই টাইমটাতে Dinajpur এ ছিলাম। Dinajpur এ থাকার কারণে আমরা এই বিয়েটাতে অ্যাটেন্ড করতে পারতেছি এবং আপনাদেরকে দেখানোর একটা সৌভাগ্য হচ্ছে। আসেন, এই হচ্ছে গিয়ে জীবন ভাইয়ের শ্বশুর, জীবন ভাইয়ের একমাত্র মামা, মামাতো বোনের সাথেই জীবন ভাইয়ের বিয়ে হয়েছে। আপনারা দেখছেন আমরা যখন ঢুকছি জীবন ভাইয়ের সাথে দেখা হয়েছে। তা মামা এখন কি অবস্থা? বিহারি বিয়ে যেটা জীবন ভাই আমাদেরকে বলছে যে বিহারি স্টাইলে বিয়ে, এইটা এটা আলাদা কি আমাদের নর্মাল বিয়ের থেকে আলাদা কি?
কিছু নিয়ম কানুন থাকে যেগুলো আমারও অজানা, কারণ আমিও আমিও জানতাম না।
আচ্ছা আচ্ছা
এই নিয়ম কানুনগুলো ওরা ফলো করে একটু অন্যভাবে।
আচ্ছা আচ্ছা,
তাদের ওই মানে বিয়ের আগে পরে কিছু নিয়ম কানুন আছে যে অন্য অন্য জায়গা থেকে ডিফারেন্ট, খাওয়া দাওয়া আলাদা।
হ্যাঁ, খাওয়া দাওয়ায়ও আলাদা আছে, আলাদা আছে।
জি
এটা আমাকে গতকালকে আমার এক বন্ধু আছে মুসা, আপনারা জানেন, মুসা সৈয়দপুরেই থাকে। মুসা আমাকে বলছে যে দেখো বিহারি বিয়েতে বিরিয়ানি থাকতেই হবে, মাস্ট। কাচ্চি কাচ্চি বিরিয়ানি থাকবে, অথবা কাচ্চি না থাকলে নর্মাল বিরিয়ানি থাকবে, কিন্তু বিরিয়ানি থাকতেই হবে, বিরিয়ানি ছাড়া বিয়ে হয় না। হ্যাঁ, তাই আমি বললাম এটা আবার কীরকম কথা? বলে যে হ্যাঁ, আমরা এক বিয়েতে গেছিলাম, সেই বিয়েতে বিরিয়ানি করে নাই, এই জন্য বিয়ে ভেঙে গেছে। ঠিক আছে, আপনিও শুনছেন এরকম।
হ্যাঁ, এরকম আমার আমিও শুনছি এরকম। জি জি।
তা আজকের মেনুতে কি কি আছে মামা?
আজকের মেনুতে থাকবে হলো টিকিয়া থাকবে,
টিকিয়া, এই যে টিকিয়া ভাজা হচ্ছে এখানে, হ্যাঁ দেখলেন টিকিয়া ভাজা হচ্ছিল, আরো ভাজা বাকি আছে, ভাজবে।
হ্যাঁ টিকিয়া থাকবে
হ্যাঁ, আর কি থাকবে?
এবং রোস্ট থাকবে, চিকেন রোস্ট এবং
রোস্ট থাকবে, চিকেন রোস্ট থাকবে। বাবুর্চি সাহেব কি এখানে আছেন? আচ্ছা, বাবুর্চি সাহেব উপরে গেছে।
চিকেন রোস্ট থাকবে এবং হলো আপনার হলো যেটা বিরিয়ানির কথা বলছিলেন, বিরিয়ানিটা আর কি বিফ বিরিয়ানি,
হ্যাঁ, বিফ বিরিয়ানি, কাচ্চি, বিফ কাচ্চি।
কাচ্চি, বিফ কাচ্চিটা
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ ডলার বাবুর্চি।
মোহাম্মদ
ডলার বাবুর্চি।
ডলার পাবো, ডলার।
দেলোয়ার ডলার, মোহাম্মদ ডলার বাবুর্চি।
ডলার। জি।
আচ্ছা, তো ডলার ভাই আজকে কি কি রান্না করলেন?
আজকে না গরু দিয়ে কাচ্চি করছি,
গরু দিয়ে কাচ্চি করছেন, আর মুরগির রোস্ট, টিকিয়া কাবাব, বাসমতি চালের জর্দা।
আর মুরগির রোস্ট, টিকিয়া কাবাব, বাসমতির জর্দা। জি, যাকে বলে কাশ্মীরি জর্দা।
আচ্ছা, এই হাঁড়ি খুলবেন কখন?
এখনই খুলে দেবো।
খুলেন তাইলে আমরা একটু দেখি। খুব সুন্দর ঘ্রাণ আসছে এইখানে, হ্যাঁ ঘ্রাণটা খুব সুন্দর আসছে, এবং অথেন্টিক কাচ্চির যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা কিন্তু আমরা পাচ্ছি এখানে। এই যে খুলে দিচ্ছে, আহ ধোয়ায় পুরা ভরে গেল। ওসমান, আচ্ছা কি পরিমাণ চালে কি পরিমাণ মাংস যায় এই গরুর কাচ্চিতে?
পঁচিশ কেজি মাংস, বারো কেজি চাল।
পঁচিশ কেজি মাংস, বারো কেজি চাল। আচ্ছা, এইটা কি বিহারিদের বিয়ের প্রধান আইটেম?
জি,
গরুর কাচ্চি হবেই, মাস্ট।
অবশ্যই হবে। গরু ছাড়া বিহারির বিয়া নাই
না, গরু ছাড়া বিহারির বিয়ে নাই সেটা আলাদা হিসাব, কিন্তু কাচ্চি ছাড়া, কাচ্চি ছাড়া হয়।
বর্তমান, কাচ্চি ছাড়া নাই এখন বর্তমান।
আচ্ছা, মানে পোলাও রোস্ট এগুলো দিয়ে হয় না,
না,
বুঝতে পারছি।
আর ইয়ে জর্দাটা কি উঠেছেন? জর্দাটা কি উঠেছেন বাবুর্চি?
হ্যাঁ,
কাশ্মীরি জর্দা না?
কাশ্মীরি জর্দা।
কাশ্মীরি জর্দা।
মামার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে পাঁচজন, এটাই বড় মেয়ে।
পাঁচজন। তো এটা বড় মেয়ে। এই যে দেখেন কাচ্চি মোটামুটি ইয়ে করা শেষ। আমরা চলেন, বউ কি চলে আসছে?
জি আসছে।
আচ্ছা, তাহলে চলেন আমরা একটু ভেতরে যাই। ঠিক আছে ডলার ভাই, আমরা একটু ভেতরে যাই।
আমার ছয় বোনের মধ্যে কিন্তু চার বোনই সৈয়দপুরে একজন, রংপুরে একজন, পার্বতীপুরে একজন, Dinajpur এ একজন।
আপনার আপনার ছয় বোন, ছয় বোনের মধ্যে চার বোনই এই উত্তরবঙ্গে।
জি জি জি,
তো আপনি তো প্রতি শীতেই মনে হয় উত্তরবঙ্গে আসা হয়, তাই না?
মানে দু এক মাস পর পরই আসা, শীতের মাস।
দু এক মাস পর পরই আসা হয়। আচ্ছা,
এই যে ভাগনা, এই যে ভাগনা,
সাতাইশ জন ভাইগনা, মামার সাতাইশ জন ভাইগনা, তার মধ্যে এই একজন। ঠিক আছে, কই?
এই যে একটা পড়াশোনা করছি একসাথে চারজন,
আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, পড়াশোনা করছে একসাথে চারজন।
চারজন পার্বত্য পড়াশোনা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন মামা কোথায় থাকেন?
আমি ভাঙাতে, ওই পাঁচচর
ভাঙাতে। আপনাদের গ্রামের বাড়ি কই?
ভাঙাতে,
আপনাদের গ্রামের বাড়ি ভাঙাতে। আর জীবন ভাইদের গ্রামের বাড়ি কই?
এই সৈয়দপুরে।
সৈয়দপুরে। ওনারা কি বিহার অঞ্চলের লোক?
না, বিহার অঞ্চলে না, এখানে মানে এসে বাড়ি করছে, এই সুবাদে আর কি এদের কালচারের সাথে।
আচ্ছা, বুঝতে পারছি। এইটা কিন্তু আসলে জীবন ভাইদের যে বিয়েটা, এই বিয়েটা বিহারি স্টাইলে, বিয়ের খাওয়াটা বিহারি স্টাইলে, কিন্তু ওনাদের সাথে ওই বিহারিদের কোনো তেমন কোনো সম্পর্ক নাই, একই জায়গায় থাকে। এইখানে দেখা গেছে যে যারা আসছে গেস্ট, তাদের অনেকেই হচ্ছে গিয়ে বিহারি, তাই না?
জি জি, এইটটি পার্সেন্টই বিহারি।
ব্যাপারটা ওই রকমই, বুঝতে পারছি। এইটি পার্সেন্টই বিহারিদের মধ্যেই থাকে। সৈয়দপুরে বিহারি অনেক বেশি। দেখেন এই যে মোহাম্মদ আছে আমাদের সাথে, মোহাম্মদের দাদা বাড়ি কিন্তু সৈয়দপুর। সৈয়দপুরের কোথায়? কুন্দল।
কোনটা?
সৈয়দপুরের কুন্দলে। তো সৈয়দপুরে এই যে একটা রেলওয়ে জংশন আছে, এই রেলওয়ে জংশনটা কেন্দ্র করেই হ্যাঁ বিহার অঞ্চলের মানুষদের বসবাস। এবং যেহেতু জীবন ভাইরা এইখানে এসে অনেক আগে বাড়ি করছে বা এইখানকার স্থানীয় হয়ে গেছে, এই জন্য এই বিয়ের প্রোগ্রামটা অনেকটা বিহারি স্টাইলে হচ্ছে। That's it, আর কিছু না। এই হচ্ছে গিয়ে বরের আপন ছোট ভাই, জীবন ভাইয়ের ছোট ভাই। নাম কি তোমার?
জিশান।
জিশান।
জি,
আচ্ছা জিশান, তুমি কি করতেছো? সবকিছু তদারকি করতেছো?
তদারকি করার আমার দায়িত্ব, মানে সব জায়গায় দেখতেছি আর কি।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই।
দুই ভাই, বড় ভাই আর ছোট ভাই।
জি, ছোট ভাই।
বড় ভাইয়ের বিয়ে তো আমরা খাচ্ছি, হ্যাঁ, ছোট ভাইয়ের বিয়ে কবে খাবো?
হ্যাঁ, যেহেতু প্রথম লাইনটা ক্লিয়ার হয়ে গেছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি চেষ্টা করবো আর কি।
দেখছেন, খুব তাড়াতাড়ি বিয়ে করতে চায়। আচ্ছা, বাবা মাও বাবা মাও দেখে নিল এই ফাঁকে যে ছোট ছেলে বিয়ে করতে চায়।
ঠিক আছে ভাই, একটু আমি ইয়া করি।
ঠিক আছে, এখানে খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে, আমরাও বসবো, জীবন ভাই আসুক, আমরা একটু ঘোরাঘুরি করি।
আমার পাঁচটা বাচ্চা হলো, ওইটা বড় মেয়ে, এইটা মেজো, এটা তারপরে ওইটা ছেলে, আর একটা বাবু ছোট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোট একজন আছে না? আচ্ছা, এটা বাসমতি জর্দা, আর এটা হচ্ছে বিসমিল্লাহ।
একটা যদি আমি ব্যাগে খাওয়াই দিলাম
হুম
পুরাটাই।
হুম আপনি খাইয়ে দেখেন কেমন হচ্ছে। ডলার বাবুর্চির হাতের টিকিয়া খাইলাম, ভালো। এ হচ্ছে রোস্ট, আর এটা কাশ্মীরি জর্দা আর টিকা সালাদ।
এটা বাংলাদেশের চাল না, পাকিস্তানের চাল ওটা।
হ্যাঁ, এটা পাকিস্তানের চাল, বাসমতি চাল। দেখি একটা উঠান তো। আহ এই দেখেন, এই হচ্ছে গিয়ে সৈয়দপুরের বিখ্যাত বিফ কাচ্চি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
আলহামদুলিল্লাহ। আমরা তো সবসময় আমার ছেলে, আমরা সবসময় এগুলাই দেখি। আর আমার ছেলে বলছে তো অনেক খুশি হয়েছি যে বলে
Thank you, thank you.
এটা ভাগ্নি,
আসবে, অনেক খুশি হয়েছি। বৌমা আসেনি? বৌমা আসেনি?
না আন্টি, আজকে অনেক ঠান্ডা ছিল তো, এই জন্য বাবুকেও আনি নাই, আপনার বৌমাকেও আনি নাই, কিন্তু আমার ভাইগনারা আসছে।
হ্যাঁ দেখি তো ভাগ্নেগুলাকেও দেখি।
আমার এই যে ওমর ওসমান, ওরা দুইজন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
তারপর আমার ভাই, খালাতো ভাই যাদের বাসায় আসছি আর কি, Dinajpur এ মোহাম্মদ, ও আসছে, আমরাই আসছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো আছে তো? হ্যাঁ, খাওয়া দাওয়া করো, টেস্ট করো কেমন, ভিউ দাও।
আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ আন্টি, জি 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 ঠিক আছে ইনশাল্লাহ আন্টি, জি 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 জি।
ঠিক আছে, আচ্ছা খাও তাহলে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন ভাইগনা?
এটাও ভাগ্নে, মানে ভাগ্নে
মামার তো, মামার তো চারিদিকে ভাইগনা,
ভাগ্নে ভাগ্নে অভাব নেই আল্লাহ রহমত।
মামার চারিদিকে ভাইগনা।
একটা দুলাভাই, ওইটা একটা দুলাভাই, আর ছোট দুলাভাই আসে নাই, আর দুই দুলাভাই মারা গেছে।
আচ্ছা,
এই যে আমাদের আর একজন দুলাভাই, জি, Dinajpur, রংপুর,
আপনার দুলা ভাই। আচ্ছা, Dinajpur, রংপুর, কোথায়?
পার্বতীপুর।
পার্বতীপুর।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব নাতি, এইটা নাতি, এইটা নাতি, এটা ভাগ্নি, হ্যাঁ এগুলো সব নাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ বোনের
বোনে, বোনের মেয়ে, বোনের মেয়ে।
মারা গেছে।
আপনি Dinajpur এ কোন জায়গায়?
হেড অফিস বালুবাড়ি,
বালুবাড়ি তো আমার খালাও তো বালুবাড়ি, আমি তো বালুবাড়িতেই আছি, উত্তর বালুবাড়ি,
উত্তর বালুবাড়ি, আমি দক্ষিণ পলিটেকনিক ওখানে।
দক্ষিণ বালুবাড়ি, বুঝতে পারছি। আচ্ছা, খাওয়া দাওয়া করেন, খাওয়া
দুলা খাওয়া দাওয়া শেষ করেন।
আমি পোস্টমাস্টার হেড অফিস কান্তানি।
দাওয়া করেন, খাওয়া দাওয়া। তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করেন, বসেন বসেন বসেন।
লাগবে? বিসমিল্লাহ করে আপনাকে শুরু করি আমি।
করো, শুরু করো।
এটা হচ্ছে আমাদের এখানকার ঐতিহ্যবাহী, হ্যাঁ, বিহারি স্টাইলের আর কি রান্না বান্না, ঠিক আছে?
ঐতিহ্যবাহী বিয়ে
ঐতিহ্যবাহী, এটা আপনি এখানে ছাড়া আর কোথাও পাবেন না, মানে এই স্টাইলে।
এই স্টাইলে ঢাকায়ও পাবো না।
হ্যাঁ, না না কোথাও পাবেন না আপনি, ঠিক আছে?
হয়েছে, আর মাংস দিও না, হয়েছে হয়েছে।
এটা আলু ফ্রাই করে দেখেন
হ্যাঁ, আলু তো লাগবেই। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে সৈয়দপুরের স্পেশাল ঐতিহ্যবাহী বিহারি স্টাইলের কাচ্চি। এটা নাকি সৈয়দপুর ছাড়া অন্য কোনো জায়গায় হয় না। আমরা সাধারণত ঢাকার বিয়েগুলাতে পোলাও, রোস্ট, রেজালা এবং জর্দা এই জিনিসগুলোই খাই। আবার কোনো কোনো বিয়েতে আমরা কাচ্চি খাই, সেক্ষেত্রে আমরা দেখা যায় মাটন কাচ্চিটাই বেশি হয়, ninety nine percent mutton kacchi হয় ঢাকার বিয়েতে যদি কাচ্চি হয়। গরুর কাচ্চি আমি শুনছি যে চিটাগাংয়ের বিয়েতে মাঝে মাঝে হয়, কিছু কিছু বিয়েতে গরুর কাচ্চি হয়, আর আপনার এই যে সৈয়দপুরে হয়। হ্যাঁ, তো সৈয়দপুরে সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি
ভাইয়ার জন্য এখানকার রোস্ট, ভাইয়ের জন্য আর একটা রোস্ট।
রোস্ট। হুম, এই না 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 না, করে কি?
এটা সুন্দর লাগবে, দেখেন আপনি কত সুন্দর লাগতেছে, খাইতে পারবেন আপনি।
হ্যাঁ
আমি আপনার খাওয়া দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো সমস্যা নাই স্যার, আপনি বসেন, যাওয়ার সময় আরেকবার।
আমার ভাইগনা পছন্দ করে, আমি ওরে দিলাম। আমি রোস্ট অত বেশি পছন্দ করি না। আসেন শুরু করি তাহলে। মাংসটা কিরকম সফট হয়েছে দেখছেন? বিসমিল্লাহ। হুম, কেমন? হুম, কোনো বিয়েতে গরুর কাচ্চি এই প্রথম আমি খাচ্ছি, এর আগে কখনো খাই নাই, সুযোগ হয় নাই।
ভাই একটু সালাদ,
হুম, ঠিক আছে, thank you. আর লাগবে না, যাও।
লেবু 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 ছাড়া, লেবু দিয়ে লেবু দিয়ে ট্রাই করেন ভাই, আরেকটা টেস্ট পাবেন।
না না, কোনো সমস্যা নেই, তাই না? আচ্ছা, কাচ্চির টেস্ট অসাধারণ হয়েছে, তাই না মোহাম্মদ? লেবু দিয়ে খাই, লেবুটা কাগজি লেবু। হুম, আলহামদুলিল্লাহ।
এই জীবনে যত জায়গায় গরুর কাচ্চি খাইছি, ঢাকায় অনেক জায়গায় তো খাইছি, এরকম আসলে হয় না। এটা বিয়ের কাচ্চি তো, এটা একটু অন্যরকম। এটা খাসির কাচ্চির মতোই টেস্ট আসতেছে, কিন্তু মাংসটা গরুর।
এই যে, ভাইয়া।
মাংসটা দেখেন। এই যে জীবন ভাই, জীবন ভাইকে আমরা এক পোশাকে দেখছিলাম, এখন পোশাক চেঞ্জ করে অন্য পোশাকে চলে আসছে।
দোয়া রাখেন আমার।
হ্যাঁ অবশ্যই, অনেক অনেক দোয়া। হ্যাঁ শার্ট শার্ট রেখে আসছে,
ওই সময় সবাই রাস্তাঘাট দেখতেছে আমার।
তাই না? ঠিক আছে, আমরা খাইতে বসে গেলাম। ঠিক আছে, আসেন। এই যে টিকা দিয়ে গেছে, টিকাটা দিয়ে খাই। কি হলো? হ্যাঁ
আপনারা রোজ দিছেন, এজন্য আপনারা ঠিক আছে দিন।
ঠিক আছে, আচ্ছা রোজটা একটু খাই। বিয়েটা মূলত হচ্ছে
রান্না কেমন হয়েছে?
না ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে। মামা আমাদের সাথে বসতেন,
ওই ভাগ্যটা আছে কয়েকটা।
সবাইকে নিয়ে বসবেন একসাথে। বিয়েটা হচ্ছে আমাদের একজন রেগুলার ভিউয়ারের বিয়ে। জীবন ভাই আমাদের ভিডিও, এমন কোনো ভিডিও নাই যেটা দেখে নাই। উনি আমাকে যখন টেক্সট করছে, উনি বলছে এমন ভিডিও আছে যে ভিডিও আমি তিনবার চারবার পাঁচবার দেখছি, আপনার আসতেই হবে। দেখেন বর চলে আসছে, জর্দা, এটা হচ্ছে গিয়ে কাশ্মীরি জর্দা। হয়েছে জীবন ভাই, আর দিয়েন না, আর দিয়েন না, হয়েছে হয়েছে, thank you. আমি এই জিনিসটা পছন্দ করি, আমি আরো খাবো, কিন্তু এইটুকু আগে খাইয়ে দেখি কি অবস্থা। আসেন, খাওয়া দাওয়া তো করলাম, খাওয়া দাওয়া তো করলাম, সেই খাইলাম। বিসমিল্লাহ। হুম, জর্দা অস্থির।
জর্দা সেই। জীবন ভাই আমরা নিয়ে নিই, নিয়ে নিব না আমরা, অসুবিধা নেই। আপনি ভাবিকে সময় দেন, ঠিক আছে। শুভকামনা রইলো, অনেক অনেক দোয়া। ভাবি ইনশাল্লাহ দেখা হবে, আমরা আল্লাহ চাইলে আবার সামনের শীতে দেখা হবে।
ইনশাল্লাহ। না, এর আগে আসেন,
তাহলে হ্যাঁ এর আগে আসবো, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
এর আগে আসেন ইনশাল্লাহ, ঘুরবো ফিরবো আমরা।
তাহলে বিদায় দেন, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।